আসসালামু আলাইকুম। অনেকেই আছেন যারা Facebook এ লাইভ করেন, কিন্তু Facebook এর আপডেট আসার পরে Facebook এ লাইভ করতে পারেন না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা রোটেট লাইভ করতে পারেন না। তো আমি আপনাদের এখানে লাইভে যদি যাই, এখানে যেটা কিন্তু আমাদের ডিরেক্ট লাইভ আসতেছে, অর্থাৎ পোর্ট্রেট লাইভ আসতেছে, ভার্টিক্যালটা কিন্তু আসতেছে না। আমরা যদি এটাকে ফোনের সেটিংয়ে যেটা বলা হচ্ছে যে portrait mode on, rotate mode, auto rotate mode on করলে কিন্তু লাইভ যাওয়ার কথা, কিন্তু এটা লাইভ যাচ্ছে না। এটা আমি আপনাদেরকে এনাবেল করে দেখাচ্ছি। আমরা আমাদের ফোনের যে এটা যদি রোটেট পোর্ট্রেট থেকে অটো রোটেট করে দেই, দেওয়ার পরেও যদি আমরা লাইভে যাই, কিন্তু এখানে আমাদের লাইভে যাবে না বলে এটা বলে দিচ্ছে। তো আমরা যদি এখানে live landscape not supported rotate your device, তো আমরা যদি এখানে বারবার এটা শো করে, তো এটা আমাদের সম্ভব না, সাপোর্ট না, সম্ভব না। অর্থাৎ আমরা এখন সবসময় পোর্ট্রেট লাইভটাই করতে পারবো, অর্থাৎ সোজাসুজি যে লাইভ, এটা লাইভে করতে পারবো। আমরা যদি লাইভে যাই, আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি লাইভে যাচ্ছি, কিন্তু তো বন্ধুরা আমরা যে লাইভটা করলাম, এই মাত্রই লাইভটা করলাম। লাইভটা দেখুন এখানে এটা কিন্তু আমাদের পোর্ট্রেট মোডে আছে, অর্থাৎ এটা আমাদের ভার্টিক্যালটা নাই, ভার্টিক্যাল মোডে নাই, ঠিক আছে। অর্থাৎ আমরা বাঁকা করে আসলে লাইভটা করতে পারিনি। তো এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আমরা বাঁকা করে লাইভটা করব। তাই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন, এবং আপনি আমাদের ভিডিওটা দেখছেন নিচে লাইক বাটনে প্রেস করে হাজিরাটা দিয়ে দিন। কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা পোর্ট্রেট লাইভটা করব। তো এই জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের প্লে যে স্টোর আছে, প্লে স্টোরে যেতে হবে। এখানে সার্চ করতে হবে রোটেশন কন্ট্রোল। রোটেশন কন্ট্রোল লিখে সার্চ করলে আমাদের যে অ্যাপটা দরকার হবে সেই অ্যাপটা, এই অ্যাপটা লোগোটা ভালো করে মনে রাখবেন, এই অ্যাপটা আমাদের ইনস্টল করা লাগবে। আমাদের এটা ইনস্টল করা আছে। তো আমরা এই অ্যাপটাতে যদি প্রবেশ করি, প্রবেশ করার পর এইরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে আপনাদেরকে অ্যাডস দেখতে হবে। তো এখানে আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ দেখার পর এই যে এরকম একটা অপশন চলে আসবে, এই যে এটা। তো এখন আমরা যেহেতু পোর্ট্রেট মোড থেকে আমরা ল্যান্ডস্কেপ রোটেট করব, তো আমরা এইটাতে প্রেস করব। প্রেস করার পর দেখুন আমাদের সব কার্যক্রম কিন্তু আমাদের রোটেট হয়ে গেছে। তো এখন আমরা আমাদের যে Facebook অ্যাপটাতে যাব, যাওয়ার পরে যদি আমরা লাইভে যাই, এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি লাইভে। তো এখান থেকে আমরা যদি লাইভে যাই, তো লাইভটা কিন্তু আমাদের ল্যান্ডস্কেপ হবে। আমি আপনাদেরকে লাইভটা করে আপনাদেরকে আমি প্রুফ সহ আমাদের প্রোফাইল থেকে দেখাবো।
তো বন্ধুরা, আমরা যদি আমাদের প্রোফাইলে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন লাইভটা কিন্তু আমাদের এটা ল্যান্ডস্কেপ আসছে, ঠিক আছে। এই যে ল্যান্ডস্কেপ আসছে, অর্থাৎ ইউটিউবে আপনারা যে ভিডিও দেখেন এইভাবে আমি আপনাদেরকে প্রোফাইল থেকেই দেখাচ্ছি। এই যে আমাদের প্রোফাইল, এখন আমরা 4 মিনিট আগে যে লাইভটা করলাম সেটা হচ্ছে যে পোর্ট্রেট মোড, অর্থাৎ সোজাসুজি ভার্টিক্যাল না, এবং পরেরটা হচ্ছে যে ভার্টিক্যাল, 1 মিনিট আগে ভার্টিক্যাল। তো এভাবেই মূলত আপনারা হচ্ছে যে আপনারা ইউটিউবের মতো অর্থাৎ পোর্ট্রেট মোড না ভার্টিক্যাল মোডে, ল্যান্ডস্কেপ মোডে আপনারা লাইভ করতে পারবেন আপনাদের Facebook আইডি থেকে। এটাতে আইডিতে কোনো সমস্যা হবে না এবং আপনারা খুব সহজে লাইভটা করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা দ্বারা উপকৃত হয়েছেন। উপকৃত হয়ে থাকলে নিচ থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন, আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনারা এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।